ডিনারে যদি চিকেনের এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা chicken curry recipe share করব। খুব সাধারণ, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই তৈরি করা যায়। এখানে আমি chicken ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যার যতটা পরিমাণে লাগবে সে ততটা পরিমাণেই নেবে। চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, চাইলে কেউ কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। আমার কাছে নেই, সেই জন্য আমি লাল লঙ্কার গুঁড়োই দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন একটুখানি নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুনটা আমি এখানে সামান্য একটু ব্যবহার করেছি, কারণ পরে আবার নুনের ব্যবহার করতে হবে আমাদের, সেই জন্য। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা কিন্তু ঘরে তৈরি করা গরম মশলা আছে। দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে যে চিকেন রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়। মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে খুবই সুন্দর হয়। ডিনারে কিন্তু রুটি বা পরোটার সাথে বা ভাতের সাথে খেতেও এটা খুবই ভালো লাগে। দিয়ে দিলাম চার চামচ পরিমাণে টক দই। এটাও ঘরে পাতা টক দই আছে। যদি কারোর কাছে টক দই না থাকে এটা না দিলেও চলবে। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেবো দু চামচ পরিমাণে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেবো চিকেনটাকে। যত ভালো করে মাখবে আর হাতে যতটা সময় নিয়ে মাখবে চিকেনের স্বাদটা কিন্তু তত বেশি ভালো লাগবে। একই রকমের চিকেনের ঝোল বা কষা খেতে খেতে আমরা অনেক সময় বোর হয়ে যাই, এই রকম একটু তৈরি করে নিলে রাত্রবেলা কিন্তু খুবই ভালো লাগে খেতে, রুটি, পরোটা অথবা ভাতের সাথে। আমি খুব ভালো করে এটাকে মেখে নেবো। মেখে নিয়ে কিছুক্ষণ সময় এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। ম্যারিনেশনের টাইমটাও অনেকটা দিলে ভালো হয়। যদি কারোর হাতে সময় না থাকে তাহলে সে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় কিন্তু রেখে দিতে পারো। একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলের পরিমাণটা যে যা নিজেদের পছন্দ মতন রাখবে। আমি এখানে থ্রি টেবিল স্পুন মতন সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা কয়েকটা।
ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে আমাদের। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। পেঁয়াজটাকে খুব সুন্দর করে কুচি করে নিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। চেষ্টা করবে পেঁয়াজটাকে খুব ফাইন করে কুচি করে নিতে। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ যতক্ষণ না নরম হবে আর যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হবে সেই সময় পর্যন্ত আমাদেরকে ভেজে নিতে হবে। এবার দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি যে পেস্টটা আগে তৈরি করেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ সরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো টমেটো আর দুটো শুকনো লঙ্কা বাটা। এটা দিলে কিন্তু চিকেনের কালারটা অনেক বেশি সুন্দর আসে আর স্বাদটাও অনেক বেশি ভালো লাগে। এই মশলাটা দিয়েও অনেকক্ষণ সময় আমাদের কষিয়ে নিতে হবে। chicken যত ভালো করে কষাবে, তার মশলা যত ভালো করে কষাবে তত বেশি খেতে ভালো হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এখানে জিরের গুঁড়োটা একটু বেশি লাগে, ধনের গুঁড়োটা একটু কম লাগে। সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, তবে এটা অপশনাল, কেউ যদি পছন্দ না করো না দিলেও চলবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এবার আমি মশলাটা দেখো অনেকটাই কষে এসেছে। এই সময় আমি অ্যাড করে দিলাম এর মধ্যে সামান্য একটুখানি হিং। হিংটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখবে কষাতে কষাতে অনেকটা কমে আসছে। এবার কিন্তু মশলার গা ছেড়ে তেল বেরিয়ে এসেছে। এবার আমি গ্রাইন্ডিং জারটা ধুয়ে সামান্য একটুখানি জল যোগ করে দিলাম যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কষিয়ে নেবার পর এবার আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করে দেবো। চিকেনটা দিয়েও এবার ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের, যতক্ষণ না পর্যন্ত চিকেনের গা ছেড়ে জলটা বেরিয়ে আসছে।
বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নেবার পর দেখো চিকেনের গা ছেড়ে জলটা বেরিয়ে এসছে। এখন আমি স্বাদ মতো নুন যোগ করে দিলাম এর মধ্যে, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আগে আমরা অল্প পরিমাণ নুনের ব্যবহার করেছিলাম চিকেন ম্যারিনেট করবার সময়, আর এখন দিয়ে দিলাম আমি নুনটা। এবার কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে দেবো। এবার দেখো বেশ অনেকটা পরিমাণে জল বার হয়েছে। এবার আমি গোটা রসুন আর ছোট কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই রসুন আর পেঁয়াজটা গোটা অবস্থায় যদি যোগ করো তাহলে কিন্তু খুব সুন্দর লাগে চিকেনের সাথে খেতে। যারা কখনো করনি তারা একবার অবশ্যই দিয়ে দেখবে, চিকেনে কিন্তু খুব ভালো লাগে, মাটনেও ভালো লাগে। তো রসুনটা দেবার আগে ভালো করে কিন্তু একটুখানি ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে রসুনটা যোগ করতে হবে, কারণ রসুনের গায়ে কিন্তু অনেকটাই ময়লা থাকে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দেখো পেঁয়াজটাও কিন্তু কালার চেঞ্জ করে ফেলেছে, অনেকটা স্বচ্ছ হয়ে গেছে, আর রসুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আজকের চিকেন রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।